আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন আমাদের আজকের এই ভিডিও, সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক দেখছেন, আমরা এই যে পেঁয়াজের এই যে জমিটা দেখছেন, এই জমিতে পেঁয়াজের কদম চাষ করব। আর কদম চাষের জন্য যে যে প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করছি, সারের পাশাপাশি যে অনুখাদ্য তৈরির জন্য এবং বিভিন্ন রকম এই উপাদানের সাথে, তো এই ঔষধ সম্পর্কে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আমরা আজকে এই এখানে দিচ্ছি, এই জমিতে ব্যবহার করছি এক বস্তা টিএসপি, এক বস্তা ডিএপি, এক বস্তা এমওপি, অর্থাৎ 50 কেজি করে 33% জমির জন্য। তার পাশাপাশি ব্যবহার করছি আরো 50 কেজি আছে গুঁড়া খোল, ওই যে খোল দেখতে পাচ্ছেন, এই গুঁড়া খোল। এখন এই যে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি, এখানে আছে এগ্রি ম্যাগ প্লাস, অর্থাৎ একটা ম্যাগনেসিয়াম।
জি
আচ্ছা, এটা আছে জিপ ক্যাল, এটা জিপসাম, জিপ ক্যাল মানে জিপসাম সার।
জি,
আচ্ছা, এটা আছে টাইগার জিঙ্ক, এগুলো কিন্তু সব এগ্রি সোর্স লিমিটেডের। টাইগার জিঙ্ক মানে জিঙ্ক। আচ্ছা, এটা আছে এগ্রি বোরন, অর্থাৎ হ্যাঁ মাটির বোরন, সর্বোচ্চ মানের বোরন।
15% মাটির বোরন, মাটির বোরন এটা 15%। জি,
এই যে আছে এগ্রি অর্গানিক, এটা হিউমিক অ্যাসিড,
হিউমিক মাটির জৈব বালুনাশক বা জৈব ঘাটতি পূরণ করে।
জৈব ঘাটতি পূরণ করে। তো এই এখানে ধানবিটটা হচ্ছে থিওভিট নাকি উপাদান কি, সালফার 80% গন্ধক।
সালফার, এটা 80% গন্ধ,
তো এই যে আছে এগ্রি পটাশ, এগ্রি পটাশ, হ্যাঁ।
পটাশিয়াম সালফেট 50%,
আর আরেকটা আছে, সেটা হচ্ছে যে প্লান্টোমাইসিন,
প্লান্টোমাইসিন অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া নাশক সর্বোচ্চ মানে।
সর্বোচ্চ মানের অ্যান্টিবায়োটিক এবং ব্যাকটেরিয়া নাশক।
হ্যাঁ,
আর এই যে সাথে দিচ্ছি ইমিডাক্লোরোপিড উপাদান সম্বলিত সর্বোচ্চ মানের বিষ পুতিন।
পুতিন, পুতিন, হ্যাঁ
এই সব প্রোডাক্ট কিন্তু এগ্রিসোর্সের প্রোডাক্ট। আমরা একটু আগে আসেন, দেখাই একটু ওষুধগুলো, এগুলো একটু ভালো করে দেখান দর্শকদেরকে। যারা কৃষিতে কাজ করেন, কৃষির সাথে সম্পৃক্ত আছেন, তাদেরকে বলি, এই যে উপাদানগুলো দেখছেন এগুলো সব কিন্তু এগ্রিসোর্সের মাল। এগ্রিসোর্স লিমিটেড এই কোম্পানির যে ঔষধগুলো আছে, আমি গত বছর ব্যবহার করছি, অনেক ভালো রেজাল্ট, এবং মাঠের মধ্যে সেরা একটা রেজাল্ট পাওয়াতে অনেকেই কিন্তু আমার কাছে এসে জিজ্ঞেস করে এবং সারা দেশ থেকে জানতে চায় যে ভাই এগ্রিসোর্সের মানে আপনি যে ব্যবহার করেন উপাদানগুলো কৃষির সাথে, এই যে সারের সাথে কৃষিতে, তা এই উপাদানগুলো আমাকে একটু জানান, আমাদেরকে জানান। তো আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম, জানিয়ে দিলাম। তো দানাদার বিষ কোনটা আছে জানো আপনাদের?
আমাদের সিকোডিন,
সিকোডিন, সিকোডিন এটা 10G 10G নাকি?
হ্যাঁ ডায়াজিনন। জি,
হ্যাঁ জি। তো আমরা এই যে জমিটা দেখছেন, এই জমিতে পেঁয়াজের কদম চাষ করব। দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো, কথা দিয়েছিলাম। তো আপনি আপনার পরিচয়টা দেন এবং এগ্রিসোর্স সম্পর্কে কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Shimul, marketing officer, Naldanga territory, Agrisource limited. আমি দায়িত্ব আছি নলডাঙ্গা এবং নাটোর সিংড়াতে এগ্রিসোর্সের কর্মরত আছি। তো সোহেল ভাই আমাদের নলডাঙ্গা উপজেলার একটি ভালো মানের আইকন কৃষক এবং সে গত বছর আমাদের এগ্রিসোর্সের পণ্য ব্যবহার করেছে, সেজন্যে সে এবছরে ব্যবহার করতেছে এবং অনেক ভালো উপকৃত হওয়ার কারণে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এগ্রিসোর্সের পণ্য ব্যবহার করে কেউ আজ পর্যন্ত হয়রানি বা ঠকবান হয় নাই।
না,
এগ্রিসোর্সের পণ্য মানেই একটা ব্র্যান্ড এবং এগ্রিসোর্সের পণ্য ব্যবহার করে সর্বোচ্চ মানের ফলন বৃদ্ধি হয়েছে প্রত্যেকটি ফসলের। আপনারা সবাই এগ্রিসোর্সের সাথে থাকুন, এগ্রিসোর্সের পণ্য ব্যবহার করুন, ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।
আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন, আমার অনেক দর্শক আছে যে ওষুধ খুঁজে পায় না, তখন আপনাকে ফোন দিলে আপনি ওই ওষুধগুলো হচ্ছে কুরিয়ার করে পাঠিয়ে দিবেন।
আচ্ছা, আমার ফোন নাম্বার 01751190584, অর্থাৎ 01751 190 584, মোহাম্মদ শিমুল।
নাম্বারটা বলেন। শিমুল ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন এবং পরবর্তীতে স্টেপ বাই স্টেপ আমরা ভিডিও আপনাদেরকে নিয়ে হাজির হব, দেখাতে থাকবো। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।